বাজিতপুর জেলা চাই, বাজিতপুর জেলা চাই, বাজিতপুর জেলা চাই। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। পৈদাদের আমলতে, ব্রিটিশ আমলতে আমাদের অধিকার। অন্যদিকে আমাদের বাজিতপুরের ফেসবুক পোস্ট এবং ভিডিওতে ভৈরবের ফেসবুক ব্যবহারকারীগণ অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। আমরা বইও পড়ছিলাম, ভাব সম্প্রসারণ, চরিত্রই অমূল্য সম্পদ। তাইলে কি হইল ঘটনাটা? এবং সারা দুনিয়ার মানষে কইতাছে তারা যে কীরকম, এটা কমেন্টস দেখ কই তারা রিপ্লাই দিতাছে। আর আমরা তো আপনাদের কোনো পোস্টে এবং ভিডিওর কমেন্টসে গিয়ে আমরা কোনো খারাপ গালিগালাজ করি নাই। এই হইছে অবস্থা। এখন আপনারা এন, আপনারা যে জেলা চাইন, এই ডিব্বের মতো জাগার মাঝে কে জেলা দিত? আপনার অইলোগা ব্রিটিশ আমল, পাকিস্তান আমলে আমরা থানার আন্ডার আসলেন। এই যে প্রমাণ, এই যে দেখেন, এই যে আপনাদের ভৈরবের চণ্ডীবের মোজা, দেখছুন চণ্ডীবের মোজা লেহাইল ময়মনসিং, জেলা ময়মনসিং, আর থানাটা কই যে থানা বাজিতপুর, এই যে এটা হইছে সিএস আর এটা আরওআর। আমরা ডকুমেন্ট দিয়ে কথা কইতাছি, আমরার অধীনে আপনাদের থানা আছিন, পরবর্তীতে শুক্রে শুক্রে 8 দিন আপনারা বাগ হইয়ে ভৈরব বাগ হইছুন, নদীর পার ডিব্বের মতো একটা জায়গায় এখানে জেলা চাইন। এই যে আমরা ডকুমেন্ট সহ কথা কই, আমরা তা চাপাবাজি না, আপনারা যে গেজেট দেখাইন, ইদে চাপাবাজি না, ভুয়া গেজেট, ভুয়া। আর আমরা ডকুমেন্ট ধরে কথা কইতাছি, আপনারা আমাদের আন্ডারে ছিলেন, পরবর্তীতে কয়দিন হইছে শুক্রে শুক্রে 8 দিন বাগ হয়ে গেছেন, তে আমরা জেলা দিত না তে দিব কারে? আপনারা কোন যে বাজিতপুর কি আছে, বাজিতপুর জেলার লাগে একর করা যে শত শত হাজার হাজার একর জায়গা আছে, এদের এক কোনার মাঝে আপনাদের ভৈরব শহরটা পুরা ভৈরব উপজেলাটা এনে বয়ে তো এম। তা আমরা আবার কি আছে, আমরা ডকুমেন্ট দিয়ে কথা কই, আমরা এমনি কোনো বানাইল গেজেট দেখেন, আমরা ডকুমেন্টে যে কি লেখা আছে জানো যে থানা বাজিতপুর, জেলা ময়মনসিংহ, এটা আপনাদের চণ্ডীবের মুজার সিএস আর ইটা হইছে আরওআর। আমরা কি ইয় বানায় কথা কই, আমরা ডকুমেন্ট অনুযায়ী কথা কই। তো কথা কইন বালা এবং আমাদের পোস্টে কমেন্টস করেন বালা, দেখবেন আমরা কি মানুষকে গালিগালাজ করি নাকি সুন্দরভাবে ভিডিও বানাই। আপনারা ভিডিও বানান, সমস্যা কি, কিন্তু আপনারা যে হারে গালিগালাজ করছেন, মানুষে সারা দুনিয়ার মানুষে কইতাছে যে আপনাদের চরিত্র কীরকম। যাই হোক, আমরা কারে বহাবাজি করি না, আমরা কি কাউকে গালি দিছি? গালি দিছি না। ধন্যবাদ। বাজিতপুর জেলা চাই, বাজিতপুর জেলা চাই, চলতেছে, চলবে, বিরাট কারবার।